গল্পের শুরুতেই বলে রাখি, কালকে আমার একটু ভুল হয়েছিল। এখানে জাংকুক আর ইয়োনোর বয়স হবে 18 আর তেজিমিন লিসার 11 বছর আর সুগার 15 বছর। আশা করি বুঝতে পেরেছ। এরপর কেটে গেছে আরো 6টি বছর। এই 6 বছরে জাংকুকের লাইফে যেই আসার চেষ্টা করেছে তাকে তে এমন ধোলাই করেছে জীবনে আর কখনো জাংকুকের সামনে এসে দাঁড়ায়নি। আর সুগার জিমিনের সম্পর্কটা তোমরা তো বুঝতেই পারছো, দুজন দুজনকে একটু দেখতে পারে না। লিসা যবে থেকে বুঝতে শিখেছে তবে থেকেই ইয়োনো ছাড়া কিছু বোঝে না। লিসার সামনে বসে আছে জাংকুক। বোন তুই তো উঠ, তুই তো আমার কথাটা শোন। লিসা, তোর কি একবারও মনে হলো না যে এমনটা ঠিক না? ওরা দুজন তো আমাদের সবাইকে ছেড়ে নিস্তব্ধ হয়ে বেডে পড়ে আছে, কিন্তু তুইও এভাবে নিস্তব্ধ হয়ে বেডে পড়ে থাকতে পারলি? তোর বুকটা কাঁপলো না কেন রে? তোর জাংকুক ভাইয়া তোকে ভালোবাসে না? তোর সেই চঞ্চলতা, মেকআপের আবদার করা আর করবি না আমার কাছে? উঠ না বোন, সোনা বোনটি আমার। এই পুরো 6 মাসে জাংকুক রোজ একবার করে লিসার রুমে আসতো, কিন্তু বেশিক্ষণ থাকতে পারতো না। লিসার মুখের দিকে তাকালেই জাংকুকের এক আকাশ পরিমাণ কষ্ট হতো। মনে হতো এখনই যেন ওর দমটা বন্ধ হয়ে আসবে। কারণ তিনজনের মধ্যে যদিও তে আর জিমিনের মুখটা একটু সময়ের জন্য চুপ থাকতো, কিন্তু লিসার মুখ কখনো চুপ থাকতো না। লিসা সব সময় কোনো না কোনো কিছু আবদার করতেই থাকবে। লিসা সব সময় কোনো না কোনো কিছু আবদার করতেই থাকবে। ওর আবদারের ঝুড়ি যেন শেষই হয় না। ওর উদ্ভব কথাবার্তা সবকিছু মিলিয়ে জাংকুকের দমটা প্রায়ই বন্ধ হয়ে আসে। জাংকুক লিসার কপালে একটা চুমু খেয়ে ওখান থেকে বেরিয়ে তের কেবিনে চলে যায়। তের হাতটা নিয়ে চুপচাপ বসে আছে জাংকুক, আর জাংকুকের চোখের পানিগুলো তের হাতে গিয়ে পড়ছে। এখন তের হাতটা অনেকটা স্বাভাবিক হয়েছে। ডক্টর বলেছে ওর ভাঙা হাড়গুলো এতদিনে জোড়া লেগে গেছে। বয়স কম হওয়ায় ওর হাড়গুলো জোড়া লাগতে বেশি একটা সময় লাগেনি। ডক্টর সানা বলে গেছিল তের জ্ঞান ফিরলে সমস্ত কিছু ঠিক হওয়ার সম্ভাবনা আছে। তে ভালোভাবেই চলাফেরা করতে পারবে আশা করা যায়। জাংকুক তের কপালে চুমু খেয়ে বলে, কবে উঠবে তে? আর যে সহ্য করতে পারছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে। তুমি তোমার জাংকুকের কষ্টটা কিভাবে সহ্য করছো তে? তুমি কি বুঝতে পারছো না?
তে, প্লিজ উঠো না, কবে থেকে তোমার কথা আমি শুনিনি, প্লিজ তে, একবারটি উঠো। তের পাটা একটু নড়ে উঠল। জাংকুক প্রথমবার হওয়ায় খেয়াল করেনি, মনে হলো ওর মনের ভুল, কারণ কত কিছুই তো ইমাজিন করে জাংকুক। তে এই বুঝি উঠবে, এই বুঝি বলবে, জাংকুক আপনি এমন করে কাঁদছেন কেন? আপনি কাঁদবেন না, আপনি জানেন না আপনার কষ্ট হলে আমার খুব কষ্ট হয়। কিন্তু প্রতিবারই জাংকুক ব্যর্থ হয়, ওর স্বপ্নগুলো ভেঙে যায়। কিছুক্ষণ পর তে আবারও হাতটা নাড়িয়ে উঠল। জাংকুক এবার বুঝলো তে হাত নাড়াচ্ছে, কারণ হাতটা তো জাংকুকের হাতের মধ্যেই ছিল। তে, তুমি কি আমায় শুনতে পাচ্ছ? তে আস্তে করে ওর চোখটা খুলতে লেগেও আবারও বন্ধ করে ফেললো। কি হয়েছে তে, কথা বলো প্লিজ। তে চোখ খোলো। ডক্টর! সঙ্গে সঙ্গে বাইরে থেকে ডক্টর চলে আসলো। দেখুন, ও হাত নাড়াচ্ছে, ও চোখ খোলার চেষ্টা করছে। নার্স, তাড়াতাড়ি সমস্ত পর্দাগুলো টেনে দাও, কোনো প্রকার বাহিরের আলো যেন ভিতরে না আসতে পারে। কথা মোতাবেক নার্সগুলো গিয়ে সমস্ত পর্দা আটকে দিল। তে পিট পিট করে তাকালো। জাংকুক! জাংকুকের এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল তেকে জাপটে জড়িয়ে ধরবে, কিন্তু এতগুলো স্যালাইনের মাঝখানে কিছুতেই বুঝতে পারছে না কি করবে সে। সানা এসে সঙ্গে সঙ্গে সমস্ত স্যালাইন খুলে দিল। জাংকুকের দিকে তাকিয়ে ইশারা করলো যে ওকে জড়িয়ে ধরতে পারবে। সানা রুম থেকে বেরিয়ে গেল, সঙ্গে সমস্ত নার্সও। জাংকুক চাপটে জড়িয়ে ধরলো তেকে, তের কপালে গালে চুমু খেলো। তে, তে, তুমি উঠে গেছো? আমার খুব কষ্ট হচ্ছিল তে। জাংকুক, জিমিন, লিসা কই? ওরা ঠিক আছে তো? জাংকুক তাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে দিল। এই, তোমার চোখ দিয়ে পানি পড়ছে কেন? ওরা ঠিক আছে তো? ওদের কিছু হলে আমি কিন্তু মরেই যাব। সঙ্গে সঙ্গে জাংকুক তের মুখটা চেপে ধরলো। এমন কথা বলো না, জিমিন আর লিসা দুজনেই বেডে শুয়ে আছে। জিমিন, জিমিন ঠিক আছে তো? লিসা, ওর কি হয়েছে? ও ঠিক আছে তো? তুমি একটু শান্ত হও তে। ডক্টর সানা ভিতরে আসতেই জাংকুক বলে, আমি কি ওকে কোলে নিয়ে অন্য রুমে যেতে পারি? হ্যাঁ তা পারেন, কিন্তু আমার মনে হয় এখনের জন্য ওকে হুইল চেয়ারে বসানো উচিত। আচ্ছা, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করবেন। সঙ্গে সঙ্গে নার্সটা হুইল চেয়ার আনলো। তেকে বসিয়ে দিয়ে জাংকুক জিমিনের রুমে নিয়ে গেল।
তে জিমিনকে দেখেই ওর চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। তে তো ওকে বাঁচানোর জন্যই এমন করেছিল, তাও কেন জিমিনের এমন অবস্থা? ওর কি হয়েছে? ও চুপ করে কেন আছে? লিসা কোথায়? আমি ওকে দেখতে চাই। ডক্টর, কিছু মনে না করলে আমার বোনটাকে কি এখানে শিফট করা যাবে? হ্যাঁ অবশ্যই, প্লিজ একটু তাড়াতাড়ি লিসাকে এখানে নিয়ে আসুন। আমার মনে হয় লিসা নিশ্চয়ই তের কথা শুনলে ও উঠবে। হ্যাঁ, কিন্তু জিমিন না উঠলে উঠবে না, কারণ লিসা উঠতেই চায় না। ও শ্বাস তো নিচ্ছে, বাট মনে হয় প্রতিজ্ঞা করে নিয়েছে ওর ব্রেন, ওর মন, ওর সব কিছু, যে ওদের দুজনকে ছাড়া ও বাঁচতেই চায় না। এই জিমিন, ওঠ না রে, দেখ আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তুই কি চাস তোর জন্য লিসার এমন হোক? লিসা খুব কষ্ট পাচ্ছে রে, দেখ না ওরা সবাই বলছে লিসা নাকি উঠবে না তুই না উঠলে। আর আমিও বাঁচতে চাই না তোরা দুজন না থাকলে। প্লিজ বোনটি আমার, ওঠ। তে এতটুকু কথা বলে হাঁপিয়ে গেল। সানা এখনো রুমে দাঁড়িয়ে আছে। আসলে জিমিন বাঁচতেই চায় না, কেন জানি না এই মেয়েটা লড়াই করছে না। তে যেভাবে আহত হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো 2 বছরের আগে ওর জ্ঞানই ফিরবে না, অথচ এই মেয়েটা। সানা মনে মনে ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তে জিমিন কেন জানি নিজে থেকে বাঁচতেই চায় না, ও লড়াই করছে না। এই জিমিন ওঠ না, দেখ না আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ ওঠ। কথাটা বলে আদো আদো হাতে জিমিনের হাতটা চেপে ধরল তে। ওঠ না প্লিজ ওঠ my best friend. তের চোখ থেকে এক ফোঁটা পানি গিয়ে পড়লো জিমিনের হাতে। তুই উঠবি না তো? আমি কিন্তু তাহলে সত্যি সত্যি বলছি মরেই যাব। জিমিনের জ্ঞান তবুও ফিরল না। তে হতাশ হয়ে জিমিনের হাতের ওপর মাথাটা রেখে চোখের পানি ফেলছিল। প্রায় 30 মিনিট হয়ে গেছে, জিমিন এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি। তেও এখান থেকে কিছুতেই বেরোবে না, কারোর সাথে দেখাও করতে চায় না। জাংকুকও জোর করেনি। তে চুপচাপ জিমিনের হাতের উপর মাথা রেখে চোখের পানি ফেলছে। এইদিকে নার্সগুলো লিসাকে নিয়ে আসার জন্য সমস্ত প্রসেসিং কমপ্লিট করে ফেলেছে। এখন শুধু লিসার বেডটা শিফট করবে। এমন সময় জিমিনের হাতটা নড়ে উঠল। জিমিন আদো আদো কণ্ঠে বলে উঠল, তে, আম সরি তে। ডক্টর সানা তাড়াতাড়ি তেকে বলে, তে কথা বলো প্লিজ, জিমিন শুনুক তোমার কথাগুলো।
জিমিন, জিমিন ওঠ না রে, জিমিন দেখ, দেখ না আমার দিকে তাকা। জিমিন সত্যি বলছি, তুই যদি না উঠিস আমি কিন্তু মরে যাব। জিমিনের চোখ দিয়ে চোখের কার্নিশ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, যেন চোখ খুলতে পারছে না জিমিন। জিমিনের মধ্যে প্রচুর গিলটি ফিল কাজ করছে, সে কেন এমন করলো? দেখ জিমিন, আমি জানি তুই অবশ্যই চোখ খুলবি, তুই আমাকে ভালোবাসিস না বল? দেখ লিসার কি অবস্থা, লিসা নাকি কোমায় আছে, ও কোনো কথা বলছে না। তুই তো জানিস ও কথা বলতে না পারলে ওর কত কষ্ট হয়। প্লিজ ওঠ, ওঠ না। জিমিন আস্তে আস্তে চোখ খুলল। ডক্টর ওকে তুলে বসিয়ে দিল। তে হাউমাউ করে কাঁদছে, তে কাঁদতেও পারছে না ঠিক মতো। ডক্টর বারণ করছে বারবার। জিমিনের চোখ দিয়ে শুধু পানি পড়ছে, তের দিকে শুধু তাকিয়ে আছে, কোনো কথা বলার মতো ওর কাছে ভাষা নেই। লিসাকে জিমিনের কেবিনে শিফট করা হলো। তে আর জিমিন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে লিসার দিকে। শরীরে কোনো রক্ত নেই, চেহারাটা কেমন ফ্যাকাশে বর্ণ হয়ে গেছে। সানা তখন তে আর জিমিনকে উদ্দেশ্য করে বলল, তোমাদের দুজনের গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে, মানলাম সেই জন্য তোমাদের শরীরে এই অবস্থা, কিন্তু দেখো কপাল করে এমন ফ্রেন্ড পেয়েছো যে কিনা শরীরের কোনো ক্ষতি হয়নি, বাট মনের দিক থেকে এতটাই অসুস্থ যে তোমাদের যা যা লক্ষণ দেখা দিয়েছে সেম টু সেম ওরও। আমার কি মনে হয় জানো, তোমাদের দুজনার প্রত্যেকটা ক্ষত, প্রত্যেকটা কষ্ট ও নিজে অনুভব করেছে, ফিল করেছে। তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা একসাথে জন্মগ্রহণ করছিলা, এই জন্য তোমরা একে অপরের সাথে কানেক্টেড। দেখো তোমাদের মুখের অবস্থা যা, ঠিক সেম অবস্থায় লিসারও। ও প্রচুর শক খেয়েছে। জিমিন কথা বলো, জিমিন তুমি লিসার সাথে কথা বলো। তে তুমিও চেষ্টা করে দেখো, কিন্তু প্লিজ তে কান্না করো না, তোমার শরীরের পরিস্থিতি আরো বেশি খারাপ হবে। আপি, লিসা উঠবে তো? হ্যাঁ উঠবে, তোমরা দুজন ওর সাথে কথা বলো, একটু দেরি হবে, বাট ও যখন বুঝতে পারবে যে তোমরা উঠে গেছো অবশ্যই ও বলবে, কারণ ও সব কিছু শুনতে পাচ্ছে, কিন্তু ও সাড়া দিতে পারছে না। তেজিমিন অনেক চেষ্টা করেছে, লিসাকে অনেক কথা বলেছে, কিন্তু লিসার জ্ঞান ফেরেনি। প্রায় 4 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বাড়ির লোকের সাথে কেউই দেখা করেনি। জাংকুকও তেজিমিন লিসার সাথে রুমের মধ্যেই আছে। তের কথা মোতাবেক কেউ রুমে আসেনি। বাহিরে ন্যান্সি আর জেহোপ প্রচন্ড ভেঙে পড়েছে। ন্যান্সি প্রচুর কান্নাকাটি করছে ওদেরকে একবার দেখার জন্য, কিন্তু তে তো জেদ ধরে বসে আছে। লিসার জ্ঞান ফিরলে তবেই সে এখান থেকে বাহিরে যাবে, সবার সাথে কথা বলবে।
তিনটা বেড একসাথে অ্যাডজাস্ট করা হয়েছে। পুরো রাত ওখানেই কেটে যায়। সকালবেলা উঠেই তে আর জিমিন অস্ফুট স্বরেই বলে উঠল, লিসা ওঠ, সকাল হয়ে গেছে। রুমের মধ্যে একটা নার্স ছিল, যে এসে দুজনকেই বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে জিমিন জোরে জোরে কান্না করতে লাগলো। সব সব আমার জন্য হয়েছে, আমি আর বাঁচবো না লিসা, তুই এখন পর্যন্ত উঠলি না, সবকিছু আমার জন্য হয়েছে। জিমিন শান্ত হ প্লিজ, কি বলছিস, তোর জন্য কেন হবে, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। এই লিসা ওঠ না, my best friend Jimin তোকে ডাকছে, তুই না জিমিনের ফ্রেন্ড? ও দেখ কান্না করছে। তে আর জিমিনের কথাগুলো বারবার লিসার কানের মধ্যে গিয়ে বাড়ি খাচ্ছে, কিন্তু লিসা উঠে দাঁড়ানোর শক্তি পাচ্ছে না। তখনই জিমিন হুট করে বেড থেকে নামার চেষ্টা করে, যেহেতু ওর অনেক জায়গায় ভেঙে গেছে, সহজে উঠে দাঁড়াতে পারলো না, সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল। জিমিনের মুখ থেকে জোরে চিৎকার বেরিয়ে আসলো, কারণ সে অনেক ব্যথা পেয়েছিল। নার্সটা এসে সঙ্গে সঙ্গে জিমিনকে তোলে, সঙ্গে জাংকুকও। কি করছিস জিমিন, আবার ক্ষতি হবে তো? হোক ভাইয়া, আমি বাঁচতে চাই না, আমার জন্য ওদের দুজনের এই পরিস্থিতি, শুধুমাত্র আমার জন্য তোর অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট কথাটা লিসার কানে যেতেই লিসা জোরে চিৎকার দিয়ে উঠে, তে জিমিন। লিসাকে উঠে বসতে দেখে সানার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। জাংকুক খুশিতে কান্না করে দিয়েছে, হয়তোবা ওর জীবনটা ফিরে পেয়েছে। লিসা হাও মাও করে কাঁদছে, কিন্তু চোখ খুলছে না, এখনো চোখ বন্ধ করে আছে। লিসার মনে হচ্ছে চোখ খুললে সে আবার ওই ভয়ানক অ্যাক্সিডেন্টটা নিজের চোখের সামনে দেখবে। বোন চোখ খোল, বোন কান্না করিস না। তে জিমিন ওরা ঠিক আছে বোন আমার, চোখ খুলে দেখ ওরা সামনে। না তুমি মিথ্যা বলছো, সবাই শুধু আমাকে বোকা বানাও। লিসা। তে আর জিমিন কথাটা বলতেই লিসা আস্তে করে চোখ খুলে দেখে দুজনেই হুইল চেয়ারে বসে আছে। লিসা উঠে দাঁড়াতে চাইলো, কিন্তু পেরে উঠল না। 6 মাসে অনেক স্যালাইন ফোড়া হয়েছে লিসার হাতে, তাই হাতটা জানি অবশ হয়ে আছে। আর এতদিন শুয়ে থাকার জন্য পাটাও চলছে না। জাংকুক এসে লিসাকে দাঁড় করায়। ঠিক আছিস বোন? হুম, আমি ঠিক আছি, আমি খুব খুশি ভাইয়া, ওদের কিচ্ছু হয়নি। লিসাকে দুজনকে জড়িয়ে ধরলো, তিনজনই কান্না করছে। সঙ্গে সঙ্গে সানা গিয়ে বাইরে সবাইকে খবর দিল। সবাই ভিতরে এসে তিনজনকে একসাথে দেখে কান্না করে দিল। এই কান্না কষ্টের না, খুশির। ইয়োনো এসে তের গালে কপালে হাজারো চুমু দিয়েছে।
আজ 6 মাস পর নিজের বোনকে তাকাতে দেখলো ইয়ানো। ওর পৃথিবীটা ফিরে এসেছে আবার। ইয়নোর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হয়েছে ভাইয়া, আর কান্না করো না, আমি ঠিক আছি তো। বাড়ির সবাইকে তেজিমিন লিসা থামানোর চেষ্টা করছে, বাট কেউ তো কথাই শুনছে না, স্পেশালি ন্যান্সি। তেজিমিন লিসা একসাথেই বলে উঠল, ভাবি মনি চুপ করো, আর কত কান্না করবা? দু একদিনের জন্য অজ্ঞান হয়ে পড়েছিলাম, তাতেই তোমার এই অবস্থা। না জানি 6 মাসের জন্য বেডে পড়ে থাকতে হলে তোমাদের কি অবস্থা হতো। সবাই কান্নাকাটি থামিয়ে দিয়ে তেজিমিন লিসার মুখের দিকে তাকিয়ে আছে। এখন পরিবারের সবাই বুঝতে পারছে না ওরা হাসবে নাকি কান্না করবে। সুগা বলেই ফেলল, ভাবি মনি তুমি কি বুঝতে পারছো আমাদের কান্না করা উচিত নাকি হাসা উচিত? ন্যান্সি চোখ মুখ কুঁচকে বলল, জানি না ভাই। ওই হনুমান, আগে তো বান্দরের মতো চেহারা ছিলই, এখন আবার হুদুম পেঁচার মতো বানিয়েছিস কিভাবে বলতো? মনে হচ্ছে তোকে 100টা মেয়ে ছ্যাঁকা দিয়ে ব্যাখা করে দিয়েছে। লিসার কথা শুনে মনে হচ্ছে সুগা এখন গিয়ে কোকা-কোলা খেয়ে মরে যাবে, কিন্তু বেচারা হাসপাতালে কোকা-কোলা কোথায় পাবে? সুগা আবার মনে মনে ভাবলো, স্প্রিট থাকলে তবু খেয়ে চালিয়ে নিতাম, মরে যেতাম। এর কথা শোনার থেকে মরে যাওয়াই ভালো ছিল। আরে ওই সাপচুনি, 6 মাস বেডে পড়েছিলি আর এখন জিজ্ঞেস করছিস এ কয়দিন আমি অসুস্থ ছিলাম আর এর মধ্যে তুই ছেঁড়া খেয়ে দেখা হয়ে আছিস? কথাটা শুনতেই তেজিমিন লিসা হা হয়ে গেল। 6 মাস! লিসা সঙ্গে সঙ্গে তেজিমিনকে ছেড়ে দাঁড়িয়ে পড়ল। এই, আমার সাথে মজা করছিস? 6 মাস কখনো আমরা বেডে থাকতে পারি? ফালতু মজা। হয়েছে, তোরা এখন ঝগড়া করা বন্ধ কর। আচ্ছা ডক্টর, এখন কি আমরা ওকে বাসায় নিয়ে যেতে পারি ওদের? হ্যাঁ অবশ্যই, কিন্তু স্পেশাল কেয়ার করতে হবে। ন্যান্সি সঙ্গে সঙ্গে সামনে এসে বলল, উনি চিন্তা করবেন না, আমি আছি তো। হ্যাঁ ভাবি, জানি তো আপনি আছেন, এতদিনই বুঝে গেছি কি পরিমাণ ভালোবাসেন ওদেরকে, ওরা তো আপনার জান। হ্যাঁ শুধু তাই না, ওরা আমার সব কিছু, আমার পুরো পৃথিবী ওরা তিনজন। যে হোক পাশ থেকে মুখটা বেজার করে বলে ওঠে, আর হ্যাঁ সেই পৃথিবীতে আমি নেই, তোর ভাল লাগে না। জেহবের কথায় সবাই হেসে ফেলে। আজ আবার জিয়ন বাড়িতে খুশির মেলা, আনন্দে ভরে উঠেছে পুরো জিয়ন বাড়ি। তেরা ভিতরে আসতেই ক্যালেন্ডারের দিকে চোখ পড়ল। তিনজন একসাথে বলে উঠল, ডিসেম্বর মাস? তখনই নামজুন তিনজনকে উদ্দেশ্য করে বলল, চিন্তা করো না মামুনি, এবার পরীক্ষা না দিতে পারলে নাই, সামনের বছর দিবা। বাবাই, সত্যি তাহলে আমরা 6 মাস? হুম।